চলে গেলেও রয়ে যাবে স্মৃতিটুকু, আর সেই স্মৃতিরক্ষায় তুষার মিত্র স্মৃতিরক্ষা কমিটি বিগত ১২ বছর ধরে তুষার মিত্রের পরিবার বিভিন্ন সামাজিক দৃষ্টিকোণ থেকে পরিবারের সদস্যের প্রয়াণে শ্রদ্ধার্ঘ্য এই সমাজে। সম্প্রতি গত ৭ই সেপ্টেম্বর হাওড়া দুইলায় ঝিলমিল ভবনে এলাকার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অঙ্ক ও বাংলায় মিলিত সর্বোচ্চ নাম্বার প্রাপক ও প্রাপিকার হাতে ৫,০০০ টাকা সাম্মানিক তুলে দিয়ে মানুষের মনে দাগ কাটল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কমরেড শ্রীদীপ ভট্টাচার্য, মুকুল মিত্র, মৃদুল মিত্র, তৃষা মিত্র, নন্দলাল মুখার্জি, অপর্ণা দত্ত, স্বপ্না ভট্টাচার্য। কেন ১২ বছর ধরে এই কর্মকাণ্ডের আয়োজন, কি বললেন তুষার মিত্রের মা ও দাদা, শুনব। Bureau report, NPS news Bangla, Andul Mouri, Howrah.
ছাত্রী ডাক্তারি পাশ করেছে, পোস্ট গ্রাজুয়েশনের কাজ করছে, আবার চিকিৎসক, নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে এসেছে, মেধাবী ছাত্রী। কিন্তু এই ঘটনার পরে যেভাবে বাংলা, সারা বাংলা গর্জে উঠেছে এবং চলছে, আমার তো নিজের ধারণা আগামী দিনে আরো বাড়বে, আরো বাড়বে। অনেকে বলছে এ তো স্বতঃস্ফূর্ততা, এ কিছুদিন পরে থাকবে না। কে বলবো? প্রতিদিন প্রতি মুহূর্তে নতুন নতুন মানুষ যোগ দিচ্ছে, যারা আজ থেকে 15, 10 বছর, 12 বছর, 13 বছর আগে নানা কারণে যারা একটা ভিন্ন অবস্থানে গেছিলেন, সেই মানুষগুলো আজকে রাস্তায় নেমে পড়েছে। বাংলার এই বিক্ষুব্ধ রূপ, বাংলার এই প্রতিবাদী রূপ বহুদিন কেউ ভোগ করতে পারেনি। আমি তো বললাম, এই বাংলা কখনো দেখিনি আমরা। এবং এই যে লড়াই চলছে, এই লড়াইয়ে রাজ্যের শাসক দল তারা পছন্দ করছে না, দেখছেন তারা বলে দুর্নীতিবাজ, খুনি, ধর্ষক, তাদের আড়াল করার চেষ্টা হয়। ওইভাবে যেখান থেকে তার মৃতদেহ পাওয়া গেল, তার আশেপাশে সেমিনার হল বলে মেডিকেল কলেজ সেমিনার হল থাকে।
আমার ছেলেদেরা খুব ভালো, সবার সঙ্গে মিলে মিশে থাকতে ভালোবাসে। আমিও ভালোবাসি, আমার ছেলেরাও খুব ভালোবাসে। আমি খুব গর্বিত আমার ছেলেদের নিয়ে। একজনে চলে গেল, আর এই পাঁচটি আমার গর্বের জিনিস। খুব ভালো আমার ছেলে, খুব আনন্দ আমার ও ছেলেদের নিয়ে আমার খুব আনন্দ। হ্যাঁ, বউরাও ভালো। হ্যাঁ।
না, এবারে
হ্যাঁ।
খুব।
জন্য একটু টাকা পয়সা দিয়ে সাহায্য করতে ভালোবাসেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সেইটা উনি জানতে চাইছেন আপনি কি কতটা ভালোবাসেন আপনি সাহায্য করতে, সেইটা আপনার মনের কি ইচ্ছে সেটা বলুন।
হ্যাঁ, আমার খুব পড়াশোনা লেখাপড়া আমি খুব পছন্দ করি, ভালোবাসি। তার জন্যে আমি আমার মনে অন্তর দিয়ে বলছি, আমি খুব ভালো লাগে আমার সবাই যেরকম ক্ষমতা সেই রকম ছেলেরা করবে। ছেলেরাও সব খুব গর্বিত আমার ছেলেদের জন্যে, আমি খুব আনন্দ হয়েছে, খুব আনন্দ।
আর সে।
আমিও চাই আমার ছেলেদের মন এইরকম থাকুক, দিয়ে পড়াশোনার জন্যে যা করতে পারেন আমি রাজি, এইরকম মন আমার খুব ভালো। আমার ছেলেরাও খুব পছন্দ করে লেখা, ওরাও খুব কষ্ট করেই মানুষ হয়েছে, সব স্কলারশিপ নিয়ে এ নিয়ে এরকম পড়েছে। কারণ ওদের বাবা একার আয় ছিল, বিরাট সংসার ছিল। আমার শ্বশুর শাশুড়ি দেওর আমার ছেলেদের নিয়ে বিরাট সংসার ছিল। তখন তো রেলে এত মাইনে ছিল না, খুবই কম ছিল। তার মধ্যে দিয়েই আনন্দ করে আমার ছেলেরাও পড়াশোনা কষ্ট করে, খুব কষ্ট করে পড়েছে। আমিও গর্বিত আমার ছেলেদের জন্যে।
সাংসারিক সুখ হলো সবথেকে বড় সুখ, আর সবাইকে নিয়ে সংসারে জীবনযাপন করার তার মহত্ব আলাদা। কোনো একজনকে হারিয়ে সেই কষ্ট, ব্যথা, বেদনাকে ভুলে যাওয়ার জন্য আপনারা যে সামাজিক কাজ করছেন, কেমন লাগছে আপনার?
নিঃসন্দেহে আমাদের সবাইকারই খুবই ভালো লাগছে। 12 বছর আগে যখন আমার ভাই প্রয়াত হয়, সেই মানে তার শেষ দিনে, মানে যেদিনকে তার কাজ মানে পারলৌকিক ক্রিয়া সম্পন্ন হলো, সেদিনকে একটা কি বলবো ওটাকে শোকসভায় আমার বড়দা শ্রী মুকুল কুমার মিত্র অঙ্গীকার করেছিলেন যে আমরা আমার যে ছোট ভাইয়ের নামে আমরা একটা কিছু করতে চাই। সেই জন্যই আমাদের এই তুষার মিত্র ফাউন্ডেশন, এবং সেখানে এখন সীমিত ক্ষমতার মধ্যেই আমরা চেষ্টা করছি যাতে আমরা যে কষ্ট করে লেখাপড়া করেছি আর আজকালকার দিনে সেই মেরিটোরিয়াস ছেলেদের জন্যে আমরা, তারা যেন কষ্টের মধ্যে না থাকে, সেই জন্যে আমরা সবাই মিলে, সব ভাইরা মিলে আমরা ঠিক করেছি তুষার মিত্র ফাউন্ডেশনে আমরা অঙ্কে যারা সবথেকে বেশি নম্বর পাবে আমাদের এই এলাকায়, এবং ছেলে এবং মেয়ে কোনো রকম লিঙ্গের প্রভেদ না করেই আমরা এবারই সিদ্ধান্ত নিয়েছি দুজনকে আমরা পুরস্কৃত করব। সেই অনুযায়ী আমরা 7 তারিখে দুজনকে পুরস্কৃত করে আমরা নিজেদেরকে খুব গর্বিত মনে করছি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মৃদুল কুমার মিত্র।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।